Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তোমাদের 2024 শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর বাংলার বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, অর্থাৎ তোমাদের সিলেবাস কী কী হবে এবং কোন কোন টপিকের উপরে তোমাদের ষান্মাসিক এবং বার্ষিক মূল্যায়নটা অনুষ্ঠিত হবে। তো দেখো, এখানে তোমাদের অষ্টম শ্রেণীর মূল্যায়ন বিষয় নির্দেশনা যেটা শিক্ষকদের জন্য দেওয়া হয়েছে, অর্থাৎ সেটা তোমাদেরও জানা দরকার, অর্থাৎ তোমাদের সিলেবাস সম্পর্কে এখানে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা বিজ্ঞান, ইংরেজি, জিএল, ভক্তি সব কিছুর সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নিই কী কী নির্দেশনা দেওয়া আছে এই অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের জন্য। তো দেখো, এখানেই প্রথমেই তোমাদের কী দেওয়া আছে যে শিখন অভিজ্ঞতা মূল্যায়ন ছক, অর্থাৎ তোমাদের প্রথম অধ্যায়ে কোন কোন বিষয়গুলো পড়তে হবে। দেখো কোন কোন বিষয়ের উপরে পরীক্ষাটা হবে, প্রয়োজন বুঝে যোগাযোগ করি বাংলার এই অধ্যায়টার উপরে তোমাদের ধরো কী করলে তোমরা চতুর্ভুজ পাবে, তারপরে তোমার বৃত্ত পাবে, ত্রিভুজ পাবে, এই সকল বিষয় এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে তোমার প্রথম অধ্যায় থেকে তো কী কী বিষয় পড়তে হবে, তোমার যে 1, 3, 4 এবং 15 নং পৃষ্ঠার কাজগুলো তোমার পড়তে হবে। এবং এখানে দেখো আরও কী বলা হয়েছে, তোমার আরও কী করতে হবে। দেখো তোমার যে 3, 4 এবং 16 নং পৃষ্ঠা কার্যক্রমগুলো তোমার পর্যবেক্ষণ করতে হবে। এরপরে আরও কিছু করতে হবে এই অধ্যায়ে, তোমার পৃষ্ঠা নং 100, পৃষ্ঠা নং দেখো এই 11 থেকে 12 এর কাজগুলো এবং পৃষ্ঠা নং 16 এর কাজটা তোমার করতে হবে। এরপরে দেখো কি আছে তোমার শিক্ষণ অভিজ্ঞতা 2-এ দেখো কি বলা হয়েছে, অর্থাৎ প্রমিত বলি প্রমিত লিখি। তো এখানে এই অধ্যায়ে কোন কোন কাজগুলো তোমার করতে হবে, এখানে তোমার 17 এবং 18 পৃষ্ঠার কবিতা পড়া এবং তোমার 21, 23, 32, 38, 39 পৃষ্ঠার কাজ এবং 26 নং পৃষ্ঠার পাঠগুলি তোমার পড়তে হবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে পরবর্তী অধ্যায়, অর্থাৎ তৃতীয় অধ্যায়ে কি করতে হবে তোমাদের, কোন কাজগুলো। তো তৃতীয় অধ্যায়ে এখানে দেখো তোমার এই যে কী কী পারদর্শিতার সূচক আছে, তোমাদের কী কী শিখবে, বর্ণনা এবং তথ্যমূলক লেখা এবং বর্ণনা তথ্যমূলক প্রয়োগিক লেখা, এগুলো তোমাদের জানতে হবে। এবং কোন কাজগুলো করতে হবে দেখো 40, 45, 46, 52, 53, তারপরে 58, 59, 64, 65, 73, 74 এই সকল পৃষ্ঠার কাজগুলো তোমার পড়তে হবে। এরপরে যে শিখন কার্যক্রমগুলো তোমার পর্যবেক্ষণ করতে হবে সেগুলো কি দেখো তোমার 46, 106 এবং 109 পৃষ্ঠার কাজগুলো তোমার করতে হবে। এর পরবর্তীতে তোমার যে অভিজ্ঞতা 4 বা অধ্যায় 4-এ কি আছে দেখো, শব্দ বুঝি বাক্য লিখি, এখান থেকে তোমার কোন কাজগুলো করতে হবে দেখো, এখান থেকে তোমার 38, 39, 46, 52, 76, তারপর তোমার 78, 80 থেকে 82, 85 থেকে 86, 90 এবং 91 থেকে 99 পৃষ্ঠার কাজগুলো তোমার করতে হবে। এরপরে দেখো অধ্যায় 5-এ তোমার কোন কাজগুলো করতে হবে, অধ্যায় 5-এ তোমার করতে হবে মূলত 103 থেকে 109 নং পৃষ্ঠার কাজগুলো এবং যে শিক্ষণ কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করা হবে তোমাদের ক্ষেত্রে দেখো এক্ষেত্রে 107 থেকে 9 পৃষ্ঠার কাজগুলো পর্যবেক্ষণ করতে হবে। এরপর আরও কি করতে হবে দেখো 103 থেকে 6 পৃষ্ঠার কাজগুলো তোমার করতে হবে।
এরপর দেখো কি বলা হয়েছে পরবর্তী অধ্যায় অর্থাৎ 6 অধ্যায় সাহিত্য পরিসাহিত্য লিখে এখানে তোমার কোন কোন কাজগুলো করতে হবে। দেখো তোমার পৃষ্ঠা নং 110-এর তোমার যে 6.1.1 এর কাজগুলো, তারপরে 6 নং শিখন অভিজ্ঞতার সকল কবিতার গঠন বুঝি এবং কবিতার বৈশিষ্ট্যের এই কাজগুলো, তারপরে পৃষ্ঠা নং 137, 38 এর অনুশীলনী কাজগুলো এবং পৃষ্ঠা নং 138-এর অনুশীলন এবং তোমার পৃষ্ঠা নং 139-এর অনুশীলন, এগুলো তোমার করতে হবে। এবং 6 নং অভিজ্ঞতার সকল গল্পের গঠন বুঝে এই কাজ এবং তোমার 75 পৃষ্ঠার অনুশীলনী তোমার 6.2.10-এর কাজগুলো। তারপর দেখো এখানে বলা হয়েছে যে এই কাজগুলো তোমরা কি করো, তোমরা একটু দেখে নিতে পারো, কাজগুলো তোমাদের মতো করতে হবে। তারপরে তোমার এই যে এগুলো তোমরা দেখে নাও যে কোন কোন কাজগুলো করতে বলা হয়েছে, ভিডিও পজ করে এগুলো দেখে নিতে পারো, অনেক পৃষ্ঠা এখানে দেওয়া হয়েছে। এরপরে তোমার 7 নং অধ্যায় দেখো কি করতে হবে। 7 নং অধ্যায়ে তোমার যে 190 পৃষ্ঠা 7.1, 92 পৃষ্ঠা 7.2, 95 পৃষ্ঠা 7.3 এবং এই শিখন অভিজ্ঞতার কাজগুলো তোমার করতে হবে, যে এগুলো মূলত তোমার করতে হবে। তো এটাই ছিল কি তোমাদের জন্য যে বাংলা বিষয়ের অষ্টম শ্রেণীর সিলেবাস। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এগুলো পড়লেই তোমাদের ষান্মাসিক এবং বার্ষিক পরীক্ষা সব কিছুই এখানে অন্তর্ভুক্ত আছে। তো সবগুলো অধ্যায় তো আর ষান্মাসিক পরীক্ষায় থাকবে না, 3টা বা 4টা অধ্যায় থাকতে পারে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো যে বিষয় নিয়ে তোমার কী কী সিলেবাস আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ভিডিওটি উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।